পুজো তো শুরু হতে হতে শেষই হয়ে গেল, কিন্তু আমার তো ব্লগটা দেওয়া হয়নি, তাই না? তোমরা তো অনেকেই ওয়েট করে আছো আমার ব্লগটা দেখার জন্য, কিন্তু কি করব বলো, অনেকটাই লেট হয়ে গেল আর আরও লেট হবে আগেই বলে নিচ্ছি। তার কারণ আমার বাড়িতে পুজো হয়, যার জন্য ব্যস্ততার জন্য আমি তো ব্লগটা বানাতে পারিনি এতদিন। এখন থেকে ব্লগটা বানানো স্টার্ট করলাম, আর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে প্রত্যেকটা জিনিসই আমি শেয়ার করব, যদি তোমরা আমার পাশে থাকো। আমি আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আর আমার ব্লগগুলো খুব ভালো করে তোমরা দেখবে আর আমাকে খুব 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 ভালোবাসবে। আর জানি তোমাদের পুজো খুব ভালো কেটেছে, আশা করি আরও সামনে কালী পুজো আসছে, তোমাদের জন্য আরও ভালো কাটে। আর এইদিকে দেখো বাড়িতে প্যান্ডেল তৈরি করা শুরু হয়ে গেছে, আর তার সাথে লাইটিংও মানে চলছে, সব কিছু মানে ডেকোরেশন কমপ্লিট করা হচ্ছে। আর এইদিকে আমি সাজতে বসে গেছি, তার কারণ মা আসবে একটু পরে। এদিকে ঢাক চলে এসেছে, মাকে বরণ করতে হবে। তার আগে ঢাককে আগে বরণ করে নিই, তারপরে মাকে বরণ করার পালা। মাকে তো বরণ করতে হবে, তাই না? তাই একটু না সাজলে হয়, বাড়িতে মা আসছে বলে কথা, যার জন্য আমিও একটু রেডি হয়ে নিচ্ছি। আর এইদিকে বলো তো তোমরা কেমন লাগছে আমাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে ভালো লাগছে, খারাপ লাগলেও বলবে, আর ভালো লাগলেও বলবে। তা রেডি হয়ে নিয়েছে, খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছে। আর এদিকে মা চলেই এসেছে আমাদের গলিতে। অনেকক্ষণ থেকে এখন ওয়েট করে বসে আছি, আর আসার একটা আনন্দটাই আলাদা। তারপরে তো দেখতে দেখতে কিভাবে দিনগুলো কেটে যায় বুঝতেই পারি না। তা চলো আগে দেখি মার মুখটা তো দেখি।
হ্যাঁ, কানে মতি নাই তা কি হবে কত ঢোল ঢোলে এরকম থাকবে। হ্যাঁ,
তোমরা ভাইকে সব আমরা ব্রাশ গেছে সব।
বুড়াকে নিয়ে যেতে লাগবে, বুড়াকে আমার কথা কইলে পারে দিয়া দিবে। মোটরসাইকেল আইসে লাভ কি, এদিক দিয়ে তো বাড়াইতেই পারবে না, ঘুরায় নিয়ে যেতে লাগবে এখন।
বুড়া তুই যা, আমার কথা বলকা দিয়া দিবে, যা, যে কাকিমুনি পাঠাইলো যা।
আমাদের যে ঠাকুর বানায় তাকে যতবারই বলি না কেন ঠাক মানে প্রতিমাটাকে ছোট করতে, কিছুতেই সে তো করবেই না। আর জানি না কিভাবে আমাদের মন্দিরের সাথে মানে সেট হয়ে যায়, এতটা ভার হয় তবুও যেন মনে হয় মন্দিরে যেভাবেই হোক ঢুকে যায়। এবারের প্রতিমাটাও কিন্তু ঠিক সেরকমই হয়েছে, এর গতবারের তুলনায় এবার আবার মানে আরও বড় হয়ে গেছে। দিন দিন যাচ্ছে আর বড়ই হয়ে যাচ্ছে আর এত ভারী হয়ে যাচ্ছে, মানে এই কয়জন নামানোটা খুব চাপ হয়ে যায়। কিন্তু তাও মানে ঠিক আছে, মন্দিরের সাথে একদম মন্দিরে ঢুকলে একদম মাকে সে মানে দেখতে মন্দির আরও বেশি সুন্দর লাগে। আজকে পঞ্চমী, পঞ্চমীর দিনে তোমার ষষ্ঠীও আবার লেগে গেছে, যার জন্য আমাদের পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো হিরো চশমা পরে ঘুরে বেড়াচ্ছে, তাই ওর যেই না মানে ভিডিও করতে যাচ্ছিলাম সেই অমনি চলে গেল। যাক, এখন হচ্ছে মাকে বরণের পালা, মা তো বাড়িতে চলে এসেছে, এখন মাকে বরণ করতে হবে। তা চলো বরণ করে নেই মাকে আগে।
থেকে মোটামুটি নয়টা পর্যন্ত আছে।
যাক, আজকের মতো বরণ শেষ, সবাই মিলে এখন আড্ডা মারছি আর বসে বসে পিকচার তুলছি। আর এইদিকে হচ্ছে আর শর্টসও করে নিচ্ছিলাম। যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। এরপরে নেক্সট ব্লগ আসতে চলেছে, তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করো। আজকের মতো টাটা, বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বলে বিদায় নিচ্ছি।